আসসালামু আলাইকুম। আপনারা জানেন, নিশ্চয়ই অবগত রয়েছেন, খাদ্যের পরীক্ষা হয়তো কম বেশি মিলিয়ে আমাদের হাতে দু মাস সময় রয়েছে। তো এই মুহূর্তে পরীক্ষা কেন্দ্রিক কিছু বিষয় খুবই জরুরি জানা। প্রথমত পরীক্ষা পদ্ধতি কি, দ্বিতীয়ত পরীক্ষার নাম্বার বন্টন, মান বন্টন বলতে পারি আমরা, কোন পদে কত নাম্বারের পরীক্ষা হবে, খুবই ইম্পর্ট্যান্ট। তো এই দুটো তিনটি বিষয় নিয়ে কথা বলবো, শেষ পর্যন্ত শোনা যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এই পরীক্ষাতে মাইনাস নাম্বার থাকবে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে খাদ্যের কোনো পদেই এ যাবৎ, ভবিষ্যতের কথা আমি জানি না, এ যাবৎ পর্যন্ত মাইনাস নাম্বার ছিল না এই পেছনে যতগুলো পরীক্ষা হয়েছে। তো আশা করতে পারি সামনের পরীক্ষাগুলোতে মাইনাস নাম্বার থাকবে না, যদি দেয় সেটা নতুন সংযোজন হবে, ঠিক আছে? এই হলো বিষয়টা, একটা টেনশন আপনাদের দূর হয়ে গেল, কারণ মাইনাস একটা বিরাট বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে পরীক্ষার পদ্ধতি। এটা নিয়ে যেহেতু আমি এর আগে কথা বলছি, আবারও একটু করে বলে দিচ্ছি। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, ঠিক আছে? এটাই লিখিত তারা বলবে, কিন্তু পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। নাম্বার থাকবে একশত নাম্বার এবং সময় থাকবে নব্বই মিনিট। সাধারণত একশো নাম্বার এমসিকিউ পরীক্ষাতে অন্যান্য পরীক্ষাতে এক ঘন্টার উপরে দেয় না, তো এখানে দেড় ঘন্টা নব্বই মিনিট আপনারা পাবেন। এটা হলো বেসিক বিষয় পরীক্ষার। এবার আসুন কোন কোন পদের মান বন্টন কি সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে পদের নামগুলো বলবো, তারপর মান বন্টন বলবো। আমি লিখে নিয়েছি অনেকগুলো, যেহেতু পদ মনে থাকবে না। পদগুলো প্রথমত বলি। উপখাদ্য পরিদর্শক তেরোতম গ্রেড, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, সহকারী উপখাদ্য পরিদর্শক পনেরোতম গ্রেড, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড গ্রেড ষোলো, তারপর হলো data entry control operator grade ষোলো। এই যে পদগুলোর কথা বললাম, ওগুলোর পরীক্ষার পদ্ধতি বলি। প্রথমত হচ্ছে বলেই দিলে এমসিকিউ পরীক্ষা। নাম্বার বন্টন হচ্ছে বাংলাতে ত্রিশ, ইংরেজিতে ত্রিশ, গণিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ। এই হলো একশত নাম্বার, ঠিক আছে? এটার পাস নাম্বার হচ্ছে পঞ্চাশ পেতে হবে। পঞ্চাশ পেলে আপনি কাউন্টে আসবেন, আর পঞ্চাশের নিচে পেলে আপনার মানে গণনার ভেতরে আসবেন না, এটা হিসাবেই আসবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আর যে যেগুলো ব্যবহারিক থাকবে ওগুলো তো ব্যবহারিক থাকবে, কিছু কিছু পত্র রয়েছে ব্যবহারিক পরীক্ষা অবশ্যই থাকবে, সেগুলোতে অবশ্যই ব্যবহারিক থাকবে। তারপর মৌখিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা হবে দশ নাম্বারের, ঠিক আছে? এবার অন্যান্য পদগুলোর কথা বলি। ল্যাবরেটরি টেকনিশিয়ান গ্রেড চোদ্দ, মেকানিক্যাল ফোরম্যান গ্রেড চোদ্দ, ইলেকট্রিক্যাল ফোরম্যান গ্রেড চোদ্দ, তারপর মিল রাইট গ্রেড পনেরো, ইলেকট্রিশিয়ান গ্রেড পনেরো, ল্যাবরেটরি সহকারী গ্রেড ষোলো, সহকারী অপারেটর গ্রেড ষোলো, স্টেপস সর্দার ষোলো। এই পরীক্ষাগুলো নাম্বার বন্টন হচ্ছে বাংলা পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে ত্রিশ আর সাধারণ জ্ঞানে বিশ। এই হলো মোট নাম্বার একশত। এখানে নব্বই মিনিট এবং পঞ্চাশ পার্সেন্ট নাম্বার আপনাকে পেতেই হবে। এক্ষেত্রে ব্যবহারিক যে পরীক্ষা রয়েছে সেক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা থাকবে, আর হলো ভাইবা দশ নাম্বার। এই হলো পুরো এই যে খাদ্যের নিয়োগের যতগুলো পদ, প্রায় সবগুলো পদের কথাই বললাম। এই হলো পরীক্ষার পদ্ধতি, মান বন্টন। ঠিক আছে, আমি আবারও বলছি মাইনাস থাকবে না, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, এটা মাথায় রাখবেন। ঠিক আছে, আশা করি কিছুটা কাজে আসছে। যাওয়ার আগে স্মরণ করিয়ে দিচ্ছে, আমাদের খাদ্যের জন্য একটু অসাধারণ মডেল টেস্ট রয়েছে, দশটি মডেল টেস্ট, কিন্তু প্রশ্নের সংখ্যা দু হাজার অধিক, প্রত্যেকটি মডেল টেস্টে দুশো করে প্রশ্ন। চাইলে নিতে পারেন সকল পদের জন্য। এটা রিভিউ ভিডিও রয়েছে, চাইলে ভিডিওটি দেখে নেবেন, চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। নিতে চাইলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। শেষ সময়ে মডেল টেস্টের বিকল্প কিছুই নেই, অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।